হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা ইমোতে অডিও কল, ভিডিও কল করো, মেসেজ চ্যাটিং করে থাকো, সকলের জন্য দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। ইমোতে তোমার কোনো বন্ধু, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যেই হোক না কেন, তোমাকে যদি ব্লক মেরে দেয়, তারপরেও কোনো চিন্তা নাই, তুমি তার সাথে আবারও message, chatting, audio call, video call সবকিছু করতে পারবা, অর্থাৎ তার সাথে আবারও যোগাযোগ করতে পারবা। তো কিভাবে সম্ভব সেটাই দেখাবো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। আর এই ভিডিওটি দেখার আগে ইমোর গুরুত্বপূর্ণ কাজটি আগেই দেখে নাও। এবার তোমাদের আমি পরিচ্ছন্নভাবে বোঝানোর জন্য ইমোতে প্রবেশ করছি। তো দেখো, ইমোতে টাচ করে দিলাম, তারপর ইমোতে প্রবেশ করলাম। প্রথমে দেখো যে বন্ধুটি রয়েছে সেই বন্ধুটিতে টাচ করে দিলাম। এই বন্ধুর সাথে কিন্তু আমি audio call, video call, chatting, message সবকিছু করে থাকি। তো তার কাছে আমি একটা মেসেজ পাঠাচ্ছি। দেখো, এখানে আমি মেসেজটা লিখলাম, হ্যালো হিরো, আমায় তুমি ব্লক মেরে দাও। এটা লিখে কিন্তু তার কাছে আমি সেন্ড করে দিচ্ছি। দেখো, যখন আমি সেন্ড করলাম, ডান দিকে দেখো, এই যে দেখো একটা শব্দ হয়ে গেল, তার কাছে কিন্তু মেসেজটা চলে গেল। তাহলে কি হলো, এই যে ডান দিকে দেখো ডবল টিক চিহ্ন, এই ডবল টিক চিহ্নর অর্থ হলেও মেসেজটা তার কাছে চলে গেছে, সেই মেসেজটা পেয়ে গেছে। তো এখন হ্যালো হিরো, আমায় তুমি ব্লক মেরে দাও, এই কথাটা লিখেছি, সে আমায় এখন ব্লক মেরে দিবে। ব্লক মেরে দিলে অডিও কল, ভিডিও কল কোনো কিছু আর যাবে না, আর এই মেসেজ চ্যাটিং কিছুই করা সম্ভব নয়। তাহলে আমায় যদি সে ব্লক মেরে দেয়, তাহলে তার সাথে আবারও কি হবে, chatting, message, audio call, video call সবকিছুই করব। সেটাই তো আসল ব্যাপার, সেটাই তো দেখাবো তোমাদের। এই মেসেজটা পেয়ে হিরো যখন আমায় ব্লক মেরে দিল, তারপর তোমরা দেখো এবার কিন্তু সে আমায় ব্লক মেরে দিয়েছে। তাহলে তার সাথে কিভাবে চ্যাটিং মেসেজ করব? তো চলো আমরা ইমোতে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখো এই যে হিরো, সে আমায় কিন্তু ব্লক মেরে দিয়েছে। তার প্রোফাইলে আমি চলে গেলাম এবং দেখো তাকে যদি আমি এখন মেসেজ করি বা চ্যাটিং করি বা অডিও কল, ভিডিও কল করি, তাহলে কেমনটা দেখায়। এবার দেখো আমি এখানে কিন্তু তাকে টাচ দিয়ে দিলাম এবং তারপর এখানে কিন্তু তাকে আমি হাই লিখে সেন্ড করে দিচ্ছি। দেখো আমি হাই লিখলাম এবং সেন্ড করে দিলাম। যখন আমি হাই লিখে সেন্ড করে দিলাম, দেখো তার কাছে কিন্তু মেসেজটা গেল না। উপরের মেসেজগুলো কিন্তু গিয়েছে, এই মেসেজটা কিন্তু গেল না। তার কারণটা দেখতে পাচ্ছ, টিক চিহ্নটা ডবল আসেনি, তার মানে মেসেজটা তার কাছে যায়নি। এবার যদি আমি তার কাছে অডিও কল করি, তার কাছে যদি কল দিই, তাহলে দেখো এই লেখা চলে এসেছে, can not call this user, তার মানে কল যাবে না। এবার আমি দেখো তার কাছে ভিডিও কল করছি, ভিডিও কলও যাবে না। সেও অনলাইনে আছে, আমিও অনলাইনে আছি, তার কাছে কল দিচ্ছি আর কল যাচ্ছে না। দেখো এখানেও লেখা আছে can not call this user, অর্থাৎ তার কাছে কোনো ক্রমে কল যাবে না। তো এখন কিভাবে তার কাছে যেন কল যায়, তার কাছে অডিও কল, ভিডিও কল সবকিছু করতে পারি এবং তার কাছে মেসেজ, চ্যাটিং সবকিছু করতে পারি। তো কিভাবে করব? এখানে আমাকে একটু চালাকি করতে হবে এবং সেই চালাকির মাধ্যমে তার কাছে audio call, video call, message, chatting সবকিছু করতে পারবো। তো কিভাবে করব সেটাই এবার তোমাকে মনোযোগ দিয়েই দেখতে হবে। তো বন্ধুরা, যে বন্ধুটা তোমাকে ব্লক দিয়েছে সেই বন্ধুর সঙ্গে আবারও audio call, video call, message, chatting সবকিছু করতে চাইলে তোমাকে একটু কৌশলের আশ্রয় নিতে হবে, অর্থাৎ তোমাকে একটা নতুন ইমো অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই যে দেখছো ইমো, এই ইমো অ্যাকাউন্টের মাধ্যমে তার সঙ্গে আমার বন্ধুত্ব ছিল। এখন তোমাকে নতুনভাবে নতুন আরো একটি অ্যাকাউন্ট তোমাকে ক্রিয়েট করতে হবে, নতুন আরো একটি নাম্বার দিয়ে। যে মোবাইল নাম্বার দিয়ে এই ইমো অ্যাকাউন্টটা তৈরি করা হয়েছে সেই নাম্বার দিয়ে নয়, আরো একটি নতুন মোবাইল নাম্বার দিয়ে এই রকম ইমো আরো একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এই ইমো অ্যাকাউন্টটা ঠিক এমনিভাবেই থাক, আমি আরো একটি নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো আমরা গুগল প্লে স্টোরে যাই। গুগল প্লে স্টোরে আমি টাচ করে দিলাম। এবার গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। উপরে সার্চ বার আমি টাচ করে দিলাম এবং এখানে ইমো লিখছি। ইমো লেখার পর দেখো ইমো চলে আসলো। যে ইমোটা এখানে দেখতে পাচ্ছ, এই যে ওপেন, এটি সেই ইমো অ্যাকাউন্ট যেটা আমাকে ব্লক দিয়েছে। তো আমরা করব কি, এই রকম ইমো আরো আছে, নিচের দিকে লক্ষ্য করো, আমি তখন নিচের দিকে নিয়ে যাচ্ছি। এই দেখো আরো অন্য ধরনের ইমো তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো ইমো এইচডি, এখানে দেখো ইমো লাইট, এখানে যে কোনো ধরনের একটি ইমো তুমি আবার নতুন ভাবে ইনস্টল করে নাও। তো আমি ইমো এইচডি এটাতে টাচ করে দিচ্ছি। এখন কিন্তু আমি এই ইমো এইচডি ইনস্টল করে নিচ্ছি। নিচে দেখো ইনস্টল, এই ইনস্টলে ক্লিক করে দিলাম। তো এটা ইনস্টল হওয়ার পর ওপেন লেখা চলে আসবে। তো এই ইমো অ্যাকাউন্টটা তোমাকে নতুন মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি, এইরকম আকর্ষণীয় ইন্টারেস্টিং ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে থাকে। এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা আর তোমার প্রিয় বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে দিবা। দেখো ইমো এইচডি ওপেন হয়ে গেছে। এবার আমি ওপেনে ক্লিক দিয়ে দিচ্ছি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো ইমোতে আমি নতুন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করছি সেটা তোমরা দেখো। আমি ওপেনে ক্লিক করে দিলাম। যখন আমি ওপেনে ক্লিক করে দিলাম তখন দেখো এই পাতাটি চলে আসলো। এবার নিচে অ্যাগ্রিতে ক্লিক করে দিলাম। আমি অ্যাগ্রিতে যখনই ক্লিক করে দিলাম তখন দেখো পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসলো। এখন আমাকে একটি নতুন মোবাইল নাম্বার দিতে হবে। সেই মোবাইল নাম্বার দাও, যে মোবাইল নাম্বার দিয়ে আগে অ্যাকাউন্ট খুলেছো সেই নাম্বার দিলে কিন্তু হবে না, তোমাকে নতুন আরো একটি মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আরো একটি প্রয়োজনীয় কথা তোমাদের জানিয়ে রাখি, তুমি তোমার বাড়ির পিতামাতা, ভাই বোন, বন্ধুর যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দিতে পারো। তুমি যদি অন্য জনের মোবাইলে বা অন্য কোনো ডিভাইসের মোবাইল নাম্বারটা এখানে দাও তাহলে কিন্তু সেই মোবাইলে একটি কোড যাবে, সেই কোডটা কিন্তু তোমার মোবাইলে বসাতে হবে। তাই বন্ধুরা, সেই নাম্বারটা যদি তোমার মোবাইলে থাকে তাহলে আরো ভালো হয়। তো প্রত্যেকটা মোবাইলে তো দুটি সিম ব্যবহার করা যায়। তোমার মোবাইলে যদি দুটি সিম থাকে আরো একটি নাম্বার থাকে, সেটি হলে কিন্তু খুবই ভালো হয়। তাহলে অন্য মোবাইল থেকে কোড নাম্বারটা নেওয়া লাগবে না, অটোমেটিক কিন্তু অ্যাড হয়ে যাবে, গ্র্যান্ড হয়ে যাবে। তো এখানে আমি অন্য একটি নাম্বার লিখে দিলাম, যে নাম্বারটা আমার এই মোবাইলেই রয়েছে। এবার টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তারপর দেখো এই পাতাটি চলে আসলো এবং ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখো আমার মোবাইলে যেহেতু এই নাম্বারটা আছে তাই অটোমেটিক কিন্তু গ্র্যান্ড হয়ে যাচ্ছে, অন্য মোবাইল থেকে নেওয়া কোড নাম্বার বসাতে হচ্ছে না। এবার আমি অ্যালাউ করে দিলাম। দেখো সাথে সাথে তারা এটি গ্র্যান্ড করে নিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাক বাটনে টাচ দিব। টাচ দিলে কিন্তু এটা এইভাবে চলে আসবে। দেখো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।
এখন উপরে ডান দিকে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে আমি টাচ করে দিব। দেখো সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু এখানে চলে এসেছে। তারপর এখন আমি কি করব, একদম নিচের দিকে লক্ষ্য করো একটি সার্চ অপশন, এই সার্চ অপশনে টাচ দিয়ে দিব। যখনই সার্চ অপশনে টাচ দিয়ে দিব তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। আমি অ্যালাউতে ক্লিক করে দিব। যখনই অ্যালাউতে ক্লিক করে দিব সার্চ অপশনটা উপরে চলে আসলো। এবার এখানে টাচ দিব, টাচ দিলে কিবোর্ড চলে আসবে। এবার আমি এখানে সেই নাম্বারটি বসাবো যে নাম্বারটি আমাকে ব্লক দিয়েছে, তার সাথে আমি কোনো রকম মেসেজ চ্যাটিং কিছুই করতে পারছি না, অডিও কল ভিডিও কল কিছুই করতে পারছি না, সেই নাম্বারটি এখানে লিখে দিয়ে সার্চ করে দিব। এবার তোমরা এখানে লক্ষ্য করো, দেখো কেমন মজা ঘটে, কেমন ম্যাজিক ঘটে। এবার লক্ষ্য করো বন্ধুরা, নাম্বারটি বসানো মাত্রই নিচে তার প্রোফাইল এবং তার অ্যাকাউন্ট চলে এসেছে। আমি তার অ্যাকাউন্টে টাচ করে দিলাম। তার অ্যাকাউন্টে টাচ করে দিলে তার অ্যাকাউন্ট কিন্তু এভাবে ওপেন হয়ে গেল। এখন তার সাথে message, chatting, audio call, video call সবকিছুই করতে পারবো। তোমাদের দেখাই, এখানে একটা মেসেজ করে তোমাদের দেখাই। দেখো আমি এখানে একটি মেসেজ করছি, হাই লিখে তার কাছে সেন্ড করে দিচ্ছি। দেখো আমি তার কাছে হাই লিখে সেন্ড করে দিলাম। দেখো সুন্দরভাবে তার কাছে মেসেজটা কিন্তু দেখো এই যে সাউন্ড শুনতে পাচ্ছ, তার কাছে মেসেজ চলে গেছে এবং হাইয়ের পাশে দেখো ডবল টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ তার কাছে মেসেজটা চলে গেছে। এবার তোমাকে কিন্তু আমি একটু অডিও কল করেও দেখাচ্ছি। আমি এবার অডিও কলে টাচ করে দিলাম। এভাবেই তোমরা তার কাছে পুনরায় message, chatting, audio call, video call সবকিছু করতে পারবা। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো, কেউ যদি তোমাদের ইমোতে ব্লক দেয় তাহলে তার সঙ্গে আবারও কিভাবে একটু ট্রিক্স খাটিয়ে audio call, video call, message, chatting সবকিছুই করতে পারবা, অর্থাৎ সব ধরনের যোগাযোগই করতে পারবা। এখানে তোমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, সে যদি তোমাকে আবারও ব্লক দেয় তাহলে আবারও তুমি নতুন একটি মোবাইল নাম্বার দিয়ে নতুনভাবে অ্যাকাউন্ট খুলে তার সঙ্গে আবারও এভাবে message, chatting, audio call, video call সবকিছু করতে পারবা। মনে রাখবা, যদি কারোর সঙ্গে তুমি চিটিং করো বা বারবার বিরক্ত করো তাহলে সেই দায় দায়িত্ব সম্পূর্ণ তোমার।
আমি Amirul tech BD কখনোই দায়ী থাকবে না।
এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।